প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কি বলবো, ডিজাইন দেখার পরে আপনি চোখ সরাতে পারবেন না।
জি, ওনাগুলো সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট, এটা এখন আসছে আমাদের শোরুমে।
হুম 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 এই দেখতে পাচ্ছেন পাকিস্তানি মাল।
এই দেখেন নতুন ডিজিটাল মালহার, এখানে এটা হচ্ছে পাকিস্তানি মালহার। এই ডিজাইনটা কেউ করতে পারে না, একমাত্র আমাদের কাছে আপনারা পাবেন। আমাদের কোয়ালিটি গুলো কেউ নকল করতে পারবেন আলহামদুলিল্লাহ, এ গ্রেডের প্রোডাক্ট।
ওয়াও, এটা হচ্ছে বাটিক, চন্ডি বাটিক, পাইকারি দামে এক পিস।
এটা হচ্ছে বাটিক, এটা হচ্ছে চন্ডি বাটিক। শুধু আমার পাইকারি দামে এক পিস, কিন্তু আমার লাইফটাকে শেয়ার করতে হবে ভিডিও ইউজ করা একবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট সেম যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
ওয়াও, ফেব্রিক্স কোয়ালিটি যা দেখাচ্ছেন ভাই তা যাবে,
আপনি এটা পাঠাইছেন এটা নিতে পারবেন, কেন আমাদের কোয়ান্টিটি বেশি। দেখছেন আপনার এত সুন্দর কাপড় আপনাকে কেউ দিবে না। যারা পার্টি ড্রেস নিতে চান বা যারা বিজনেস করতে চান, আপনারা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন গুলো চয়েস কালেকশন থেকে আপনি বিজনেসটা করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আজকের collection hit, super duper hit collection.
design সবচেয়ে চমৎকার কোয়ালিটি গুলো আজকে পাবে। যে আপুরা অনেক জায়গায় ধরা খাইছে পঞ্চাশ একশো টাকা দিয়ে থ্রি পিস, কিন্তু এগুলো আপনার ধরা খাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আপনারা। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে এই প্রোডাক্ট গুলো যায়। যারা তরুণ উদ্যোক্তা আছেন, অনেক স্টুডেন্ট আপুরা আছেন, কম পুঁজি থেকে সর্বনিম্ন দুই হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন আপনি বিজনেসটা করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট আড়াই হাজার বান্টি বাজার নারায়ণগঞ্জে। আপনারা যারা বাটিক থ্রি পিস সহ অন্যান্য থ্রি পিস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু বান্টি বাজার ভিজিট করতে পারেন। আজকে আমি বান্টি বাজার আব্দুল সালাম মার্কেটের চয়েস কালেকশন নামে একটি দোকান থেকে আপনাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখানোর চেষ্টা করব। এখানের যে থ্রি পিসগুলো ওনারা নিজেরাই তৈরি করেন এবং সারা বাংলাদেশে এখান থেকে সেল করার চেষ্টা করেন। আজ আমি আপনাদেরকে নতুন নতুন কিছু স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করব। বিশেষ করে ওনাদের যে কারখানায় ওনারা থ্রি পিসগুলো তৈরি করে, আমরা কারখানার ফুটেজটা আপনাদেরকে ভিডিও লেয়ারে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই কারখানাটা দেখলে বুঝতে পারবেন যে ওনারা নিজস্ব কারখানায় থ্রি পিসগুলো তৈরি করে সেল করে। দেখেন কি পরিমাণ স্টক আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কি পরিমাণ থ্রি পিস দিয়ে স্টক করা, সব অধিকাংশ কিন্তু আপনার বুটিক্সের কালেকশন, আদার্স অনেক কালেকশন আছে। আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। আমার সাথে আছেন ভাইয়া মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাইয়া, বান্টি বাজারকে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট বলা হয়,
জি, সবচেয়ে আপনার বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য সবচেয়ে রাজধানী বিখ্যাত।
বিখ্যাত।
জি
আমি যদি বলি যে বাংলাদেশের বৃহৎ যে পাইকারি মার্কেটগুলো আছে, ইসলামপুর, তারপরে আছে হলো আপনার গাউসিয়া, তারপরে আছে হলো আপনার নিউ মার্কেট গাউসিয়া, এই সব জায়গায় কিন্তু আপনার বান্টি বাজার থেকে কিন্তু বাটিক থ্রি পিসগুলো যায়
জি জি, মূলত আমাদের বান্টি বাজার এটা প্রস্তুতকারক। এই বান্টি বাজার থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে এই প্রোডাক্টগুলো যায়।
যায়
আর মূলত আজকের ভিডিওটা যারা তরুণ উদ্যোক্তা আছেন, অনেক স্টুডেন্ট আপুরা আছেন, কম পুঁজি থেকে সর্বনিম্ন দুই হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন আপনি বিজনেসটা করতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা নিয়ে
মাত্র দুই হাজার টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
চার পিস থ্রি পিস নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারে।
অনলি চার পিস, অনলি চার পিস। কিন্তু যারা দশজন আমাদের এই ভিডিওটা শেয়ার করবে, দশজন আমাদের পক্ষ থেকে দশটা ডিজিটাল লোন গিফট পাবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা ফাইন, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দেবেন। আসলে গিফট তো বড় কথা না, শেয়ারের মাধ্যমে কোনো ভাইয়ের কাছে যদি ভিডিওটা পৌঁছায়, সে হয়তো আপনার ভিডিও দেখে ব্যবসা শুরু করলে এটা আপনার জন্য একটা গর্বের জায়গা।
জি,
ওকে, তো আমরা বিস্তারিত জানার পর আপনি নিজ মুখে আবার একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন কিভাবে আসবে।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। যারা ঢাকা থেকে আসবে গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ফাইন, তো কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে?
আচ্ছা, প্রতি পাঁচটা আমরা ডিজিটাল জমজম দিয়ে শুরু করবো। এটাতে আপনার জি, এটা হচ্ছে আপনার সামনের পার্ট হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, আর প্রত্যেকটা দোপাট্টা হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
ডিজিটাল জমজম। ওকে, ওয়াও, একদম কোয়ালিটিফুল।
যারা যে কোয়ালিটিফুল কোনো প্রোডাক্ট যদি আপনি বিক্রি না করতে পারেন এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অন্যটা নিতে পারবেন, রাইট। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রাঙ্গুলি।
জি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই। অনেকে বলে ভাই পঞ্চাশ একশো টাকা, একশো টাকার কোনো থ্রি পিস হয় না। আমরা চাই জি
না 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 ভাই, এই আমি আবার বলে দিচ্ছি, আমি পঞ্চাশ একশো দেড়শো দুশো টাকার থ্রি পিসের ভিডিও করি না ভাই, কেউ অন্তত এটার জন্য আপনার নক দিবেন না।
অবশ্যই ভাই, অনেকে বলে না মামুন ভাই, এই যে ধরে বলে এটা পঞ্চাশ টাকা, ভাই এটা কি সম্ভব? কেন একটা প্রোডাক্ট বানাইতে মিনিমাম দুশো তিনশো পাঁচশো টাকা খরচ হয়। এই যে প্রোডাক্টগুলো আপনি এটা মার্কেট থেকে আপনার নষ্ট করে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটটা নষ্ট করে দিচ্ছে,
আমি চাই কোনো আপুদেরকে আমরা কোনো হয়রানি করব না।
মানুষের আস্থা নেই এখন আর অনলাইনের উপরে।
জি, আমরা অনলাইন চাই, বিশ্বাসের মাধ্যমে বিজনেসটা করব। তো অনেকে আমাদেরকে কল দিবেন, সত্যতার মাধ্যমে যদি আপনারা বিজনেস করেন তো অবশ্যই চয়েস কালেকশনকে আপনারা ফোন দিবেন, আপনারা বিশ্বাসের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
হুম, রাইট। আচ্ছা, প্রাইসগুলো বলে দিন সাথে সাথে।
জি, এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল মালহার সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, এগুলো থাকবে অনলি ছয়শো টাকা পাইকারি, মাত্র ছয়শো টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র ছয়শো টাকা নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার ওড়নাগুলো, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই দেখেন। হুম হুম,
প্রতিটা ওড়না হবে আমাদের নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে,
আর এখন দেখাবো কালামকারী ভীষণ কোম্পানি, অনলি পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা কালামকারী।
মাত্র পাঁচশো টাকায় কালামকারী।
জি, আপনি কিন্তু ইচ্ছে করলে অনলি চার পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন, চার পিস নিয়ে শুরু করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা চার পিস নিয়ে শুরু করতে পারবে সে চাইলে।
জি, আমাদের কাছ থেকে আপনি দামি কম দামি সব ধরনের ভালো মানের থ্রি পিস পাবেন।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন।
দেখেন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্স সামনে পিছনে কাজ করা হবে এবং হাতাতে কাজ করা হবে।
হুম, ব্যাক সাইডে কাজ করা হবে।
এটা যেটা হোলসেল যারা নেবেন তাদের জন্য অনলি এক হাজার টাকা করে মামুন ভাই, মাত্র এক হাজার টাকা।
ওকে, মাত্র এক হাজার টাকা। আচ্ছা, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
কিন্তু আপনি এই প্রোডাক্ট এক হাজার টাকা করে নেওয়ার পর আপনি কিন্তু এটা সেল করতে পারবেন চোদ্দশো থেকে পনেরোশো টাকা।
রাইট,
আর যদি প্রোডাক্ট এক্সচেঞ্জ করা লাগে আপনি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
ওয়াও, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, চিকেন কারি কাজ করা আছে বিবেকের, খুবই চমৎকার।
জাস্ট জি, এমব্রয়ডারি বিবেকের। জি ভাইয়া, এটা সিল করা আছে, এটা আপনার কটন, পিওর কটন হবে।
হুম
যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা স্টুডেন্ট আপুরা, অনলি চার পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করেন।
হুম
বান্টি বাজার চয়েস কালেকশন মামুন ভাই, করোনার পর পর কিন্তু আমরা অনলাইনে আসা, আপনি কিন্তু বিশেষ কথাটা জানেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
আমাদের মূল
গত প্রায় চার বছর যাবত ওনারা কিন্তু অনলাইনের সাথে আছে।
যে অনলাইনে, আর আমার অনলাইনে আসার কারণ কিন্তু মামুন ভাই, আমি কখনোই অনলাইনে বুঝি নাই অনলাইনটা, কিন্তু মামুন ভাইয়ের হাত ধরে আমার অনলাইনে আসা।
রাইট, হুম, রাইট। আপনারা অনেকেই কিন্তু চয়েস কালেকশনকে চিনেন। ওড়নাটা দেখেন, একদম পাকা পাঁচ হাত ওড়না।
জি, এটা অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাত নামার জন্য।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো অনলি আটশো পঞ্চাশের গুলো পাইকারি অনলি সাতশো টাকা ভাই, এটা অনলি সাতশো টাকা।
আচ্ছা, আর এটাও ভালো লাগছে ভাই, খুব চমৎকার।
যেটা আপনার ডিজাইন, এগুলো ভাই ইউনিক প্রোডাক্ট। যারা নতুন স্টুডেন্ট আপুরা আছেন, আমি বলবো তরুণরা একটু শোরুমে চলে আসেন ভাই, আমার চারটা শোরুম একটু দেখিয়ে দেন।
ওয়াও, দেখেন
এটা জি চারটা শোরুম, শুধু আপনার বান্টি বাজার চারটা শোরুম আমাদের।
চারটা শোরুম ওনার দেখতে পাচ্ছেন, রাইট
যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও চলবে। আর আমাদের অবশ্যই কারখানা ভিডিওটা আপনারা দেখতে পারবেন, আমরা নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে।
রাইট, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো দেখেন ওড়নাটা।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ওড়নাটা।
আর আমাদের প্রতিটা কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
ওকে,
যারা জমজম বা ডিজিটাল লোন কটন ভালো প্রোডাক্ট নিয়ে সেল করতে চান তাহলে চয়েস কালেকশন আসতে হবে।
এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার,
দেখেন ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা, যে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন, ওয়াও, ওড়নাটা জাস্ট টু মাচ বিউটিফুল একটা ওড়না দেখেন।
এই দেখেন ওড়নাগুলো দেখেন জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার সেম টু সেম এরকম থাকবে ভাইয়া। আর আমাদের কোয়ালিটি যারা একবার নেবে ইনশাল্লাহ আপনার দ্বিতীয়বার নিতে ইচ্ছা হবে।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, সাতশত টাকা নিতে পারবেন, অনলি সাতশত টাকা, সাতশত টাকা।
দেখেন এগুলো অনলি সাতশো টাকা করে, ঠিক আছে, সাতশো টাকা করে জি। এই দেখেন প্রত্যেকটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই দেখছেন, হুম হুম
আর আমাদের প্রতিটা দোপাট্টা দেখাইতে গেলে কি হয়, আমাদের ভিডিওগুলো লং হয়ে যায়, আমরা জামাগুলো স্যাম্পল দেখাবো আপনাদের।
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বল,
যে এটা আরি কটন এবং কি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা নিতে পারবেন।
এগুলো থাকবে অনলি আটশো টাকা করে, আটশো টাকা করে, যে চিকেন কারি কাজ করা জি।
এগুলো কিন্তু চিকেন কারি কাজ করা। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন একটা দেখাচ্ছি, ডিজিটাল লোন।
এখন দেখাবো ডিজিটাল লোন, যে ডিজিটাল লোন, এগুলো ওড়নাগুলো সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট। এটা এখন আসছে আমাদের শোরুমে, আপনি ফোন দিচ্ছেন আর পরে কিন্তু আমাদের কারখানা থেকে নতুন চলে আসছে জি।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওয়াও, একদম ওড়নাগুলো পারফেক্ট পাঁচ হাত।
এগুলো অনলি চোদ্দশো টাকার প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন, আমরা হোলসেলে মাত্র আটশো টাকা করে।
রাইট,
শুধু যারা তরুণরা আছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সঠিক জায়গায় চলে আসেন। পঞ্চাশ একশো টাকা বইলে আপনাদেরকে নিবে, কিন্তু ওই প্রোডাক্ট আপনাকে দিবে না ভাই।
হুম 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 আরে না, একশো বিশ টাকা একটা গামছার দাম, একশো টাকা কি থ্রি পিস দেয়?
আপনি সঠিক জায়গায় চলে আসেন। এগুলো অনলি এইটাই তো ভাই, কিভাবে দেওয়া সম্ভব বলেন? ওনাগুলো এখন যেটা দেখাবো আমরা সততার মাধ্যমে বিজনেস করব। এই দেখেন নতুন ডিজিটাল মালহার, যে এগুলো অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা জি।
হুম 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 এই দেখতে পাচ্ছেন ডিজিটাল মালহার, রাইট, আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, এই দেখেন, ওয়াও, চমৎকার, অসম্ভব সুন্দর।
এই দেখেন দোপাট্টা জাস্ট অস্থির, মামুন ভাই দেখলেই ভালো লাগবে, ঠিক আছে। একবার সুন্দর কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ আজকে দেখাবো।
হুম হুম এই দেখতে পাচ্ছেন, একদম চয়েসফুল কালেকশন, একদম
এখন যেটা দেখাবো জাস্ট এগুলো সামনে পিছনে হাতাতে এমব্রয়ডারি এবং কি সিকোয়েন্স করা থাকবে, hundred percent pure cotton.
Front side এবং ব্যাক সাইড কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে,
এটা আপনার অল চোদ্দশো টাকার প্রোডাক্ট অনলি এক হাজার টাকা করে।
চমৎকার।
এটা সবচেয়ে সুন্দর ওড়নাগুলো, একবার বিগ সাইজ, আমার মা বোনরা নামাজ পড়তে পারবে নিশ্চিত, আপনার টেনশনের কারণ নাই।
এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হুম হুম
কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
রাইট, সর্বনিম্ন চার পিস নিতে পারবে।
এগুলো থাকবে আপনার সর্বনিম্ন চার পিস। আর যারা প্রবাসী ভাই আছেন, অনেক প্রবাসী ভাই কিন্তু প্রোডাক্ট নিতে চায়, আপনারাও নিতে পারবেন হোলসেলে একবারে।
রাইট, আচ্ছা, আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না?
না আপনার খুচরা যদি আমার শোরুমে আসে এক পিসও পারচেস করতে পারবে, শোরুমে আসলে যে পাইকারি দামে, শুধু আমার পাইকারি দামে এক পিস, কিন্তু আমার লাইভটাকে শেয়ার করতে হবে ভিডিওটাকে।
আচ্ছা, ওকে, এক পিস কি পাইকারি দামে? পাইকারি দামে এক পিস, ফাইন। এই দেখতে পাচ্ছেন, wow, georgette party dress, অনলি দুই হাজার, ফোর পিস।
এটা হচ্ছে আপনার জর্জেট, এটা হচ্ছে party dress, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা জি। ফোর পিস, এগুলো অ্যাভেলেবেল কালার আছে, শোরুম ভিজিট করবেন আপনারা।
রাইট, ওকে, এই দেখ,
হিউজ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। চয়েস কালেকশন আপনি যদি একবার আসেন ভাই, বিশ্বাস করেন আপনি বিজনেস দ্বিতীয়বার আসতে হবে ইনশাআল্লাহ।
এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার চিকেন কারি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে,
এটা চিকেন কারি কাজ করা, এটা হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা সেল করছে, এখন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা জি।
অনলি পনেরোশো টাকা, একদম কোয়ালিটি ফুল থ্রি পিস, ওড়না অল ওভার আপনার কাজ করা আছে।
আর এটা ওড়নাগুলো সবচেয়ে ভালো লাগে কাটওয়ার্ক, এই যে অল ওভার কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে।
ওকে, এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখেন পাকিস্তানি মালহার,
দেখেন এটা হচ্ছে পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহার, এটা কিন্তু অরিজিনালটা, অনেকে কপি সেল করে, আমাদের কপি পাবেন, colour Hundred percent guarantee ভাই।
যদি colour colour guarantee.
যদি প্রোডাক্ট আপনার যদি রং উঠে যায় আপনি এক বছর পর্যন্ত অ্যাক্সেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, দেখতে পাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। এখন দেখাবো আমাদের মিষ্টি আপুদের জন্য মিষ্টি মিষ্টি কালার দেখেন, সিকোয়েন্স করা, জি সিকোয়েন্স করা একবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট সেম যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হুম হুম এই দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা, ওয়াও, ফেব্রিক্স কোয়ালিটি যা দেখাচ্ছেন ভাই তা যাবে,
আপনি এটা পাঠাইছেন এটা নিতে পারবেন, কেন আমাদের কোয়ান্টিটি বেশি। আমরা অনলাইনে, আচ্ছা ভাই আমরা করোনার পর পর আসা, আপনি কিন্তু জানেন, ঠিক আছে?
চমৎকার, বলতে হবে। না না, কোনো ব্যাড রিভিউ নাই। তারপর আমি বলতেছি কাস্টমার যেন কনফিডেন্স পায় যে ওয়াও, বলতে হবে ভাই, চমৎকার।
জি ও অনেক সুন্দর ভাই, অনলি ভাই এক হাজার টাকা করে। জি ভাই আলহামদুলিল্লাহ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ডিজিটাল জমজম, এগুলো নতুন প্রোডাক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট
চমচম, এই দেখতে পাচ্ছেন, ওয়াও। বিশ্বাস করেন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি হাতে পান, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি না নিয়ে যেতে পারবেন না।
দেখেন জি অনলি আটশো পঞ্চাশ টাকা। জি যারা পাইকারি নিবে জি তাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা।
চমৎকার, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ম্যাজিক বল, খুবই চমৎকার, অনলি এক হাজার টাকা।
এখন যেটা, এটা বর্তমান বাজার হিট ভাই, ম্যাজিক বল, এটা অনলি এক হাজার টাকা করে পাইকারি। জি
কারণ আছে কিন্তু, এটা কিন্তু কিছুটা আছে শুধু ডিজিটাল প্রিন্ট, এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, organdy type fabrics.
ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা আছে, আর আমাদের কোয়ালিটির কাপড়টা ভালো। জি এটা হচ্ছে আপনার সুতির প্রোডাক্ট, আর আমাদের কোয়ালিটিটা একুরেট পাবেন একবার।
Wow, just crush খেলাম ওড়নার উপরে, চমৎকার।
আসলে ভাই বাস্তব একটা জিনিস, আমাদের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ যারা সামনে ঈদ চলে আসতেছে, বেশি দিন নাই, যারা পার্টি ড্রেস নিতে চান বা যারা বিজনেস করতে চান, আপনারা কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো চয়েস কালেকশন থেকে আপনি বিজনেসটা করতে পারবেন।
হুম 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 দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ,
আপনি শুধু কষ্ট করে কি করবেন, শুধু আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে আপনি পারচেস করতে পারবেন অনলি এক হাজার টাকা করে, ঠিক আছে?
রাইট, হুম হুম রাইট, এক হাজার টাকা।
জি ওড়নাটা খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা দোপাট্টা জাস্ট অস্থির কোয়ালিটি।
ওড়নাটা দেখাই দেন, ওয়াও, চমৎকার। হ্যাঁ,
আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট চাইলে বান্টি বাজার চয়েস কালেকশন আসতে হবে।
রাইট, ওয়াও, ফেব্রিক্স বলতে হবে।
দেখেন ভাই জাস্ট অস্থির কোয়ালিটি, একবারে কাপড় আপনি ধরতেছেন কেমন লাগতেছে ভাই?
না না, সেই জন্যই বললাম যে যেটা দেখাচ্ছেন সেটা যদি সে হাতে পায় তাহলে অবশ্যই সে হ্যাপি হবে।
জি অবশ্যই ভাই অবশ্যই ইনশাআল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আমরা চেষ্টা করব সেম প্রোডাক্টটা দেওয়ার জন্য, কেন আমাদের কাস্টমার যেন কখনো অখুশি না হয় সেটা দিব ইনশাআল্লাহ, কখনো দুই নাম্বারে হবে না।
দেখতে পাচ্ছেন, চমৎকার। চেষ্টার কি আছে, যেটা দেখাবেন সেটা পাঠিয়ে দেবেন। ওকে, হুম হুম
আর দুই নাম্বারের কাজ চয়েস কালেকশন কখনো পছন্দ করে না, এটা হচ্ছে আমাদের নিজেদের প্রোডাক্ট।
এই দেখতে পাচ্ছেন, চমৎকার।
আর এখন যেটা দেখাবো জাস্ট, এটা হচ্ছে নিউ ডিজাইন, এটা এখন বর্তমান এই ডিজাইনটা কেউ করতে পারে না, একমাত্র আমাদের কাছে আপনারা পাবেন।
হ্যাঁ, ওয়াও ওয়াও,
দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকা, একবারে কালারটা যেরকম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং উঠবে না, একবার প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে, ঠিক আছে?
দেখার মতো থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, একদম প্রিমিয়াম। হুম হুম
প্রতিটা ডিজাইন সবচেয়ে সুন্দর ভাই, জাস্ট দেখেন এগুলো আপনার যত হেলদি যত মোটা হবে বলতে হবে কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে?
হুম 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 ওয়াও, বলতে হবে সেই আজকের collection hit, super duper hit collection.
এই দেখেন design সবচেয়ে চমৎকার কোয়ালিটিগুলো আজকে পাবে, যে আপুরা অনেক জায়গায় ধরা খাইছে পঞ্চাশ একশো টাকা দিয়ে থ্রি পিস, কিন্তু এগুলো আপনার ধরা খাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আপনারা।
হুম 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 ওয়াও, চমৎকার, সিকোয়েন্সের কাজ করা।
জাস্ট দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলে কিন্তু আজকের ডিজাইনগুলো ভাই সবচেয়ে পারচেস করতে পারবে।
হুম
দেখেন অসাধারণ ডিজাইন, এগুলো আপনার মিনিমাম আমাদের এত পরিমাণে স্টক আছে, কেন নিজেদের কারখানা, এই জন্য আমরা চাই যারা তরুণরা আছেন বাংলাদেশের জমিনে, তরুণরা যেন বিজনেসটা করতে পারে সবচেয়ে বেশি।
এই দেখতে পাচ্ছেন, রাইট, এই দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও সিকোয়েন্সের কাজ করা আছে অর্গেন্ডির উপরে,
এই দেখেন অসাধারণ কালার, জি সিকোয়েন্স করা আছে। সর্বনিম্ন আপনি চারটা নেবেন হোলসেলে, ঠিক আছে? শুধু জি, শোরুমে চলে আসতে হবে, শোরুমটা ভিজিট করতে হবে।
চার ওকে, হুম হুম
শোরুমের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার।
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এই দেখেন চমৎকার, এটাও ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা।
দেখেন অসাধারণ কালেকশন, একবার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি থাকবে।
হুম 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 এই দেখতে পাচ্ছেন চমৎকার।
এই যে দেখেন ডিজাইন, সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্টগুলো আজকে আমাদের কাছে পাবেন। এখন যেটা দেখাবো বন্ধুদের মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন।
ওয়াও, আমি ক্রাশ খেলাম ভাই থ্রি পিসের উপরে।
জি, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
জি দেখছেন, আপনার এত সুন্দর কাপড় আপনাকে কেউ দিবে না, নিজেদের প্রোডাক্ট, এই জন্য খুবই সুন্দরভাবে প্রোডাক্টগুলো তৈরি করে।
হুম চমৎকার।
অনেক চমৎকারভাবে এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন চয়েস কালেকশন থেকে। রাঙ্গুলি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এই দেখতে পাচ্ছেন রাঙ্গুলি, সাতশত টাকা রাঙ্গুলি নিতে পারবেন।
জি, এটা ওড়নাটা সবচেয়ে ভালো লাগে।
এই দেখেন এটা হলো ওড়নাটা,
এই যে দেখেন প্রত্যেকটা ওড়না নামার জন্য, ঠিক আছে, বিগ সাইজের প্রোডাক্ট আপনারা আপনারা পারচেস করতে পারবেন।
রাইট। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও চমৎকার, বাটিক, পাঁচশো টাকায় বাটিক।
এটা হচ্ছে বাটিক, যে মাত্র পাঁচশো টাকা। যে এটা দশ পিস নিতে পারবেন পাঁচ হাজার টাকা প্যাকেজ। যারা প্যাকেজ নিতে চান দশ পিস পাঁচ হাজার, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা কিং সাইজ থাকবে।
হুম হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপুদের ক্রাশ ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি এই কালার একশো পিসও কেউ চায় দেওয়া যাবে, অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
এই দেখতে পাচ্ছেন অনলি সাতশো টাকা নিতে পারবেন।
যে একটা কালার একটাই ডিজাইন আপডেট।
এই দেখতে পাচ্ছেন, হুম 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 চমৎকার।
ও ওড়নাগুলো আপনি একটু কাইন্ডলি দেখান, তাহলে বোনরা বুঝতে পারবে আসলে চয়েস কালেকশনের সাথে বিজনেস করলে অনেক এগিয়ে যেতে পারবে।
এই দেখতে পাচ্ছেন পাঁচশত পঞ্চাশ টাকা নিতে পারবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশোতে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এটা ওড়নাটা সবচেয়ে সুন্দর ভাইয়া, এই যে দেখেন প্রতিটা দোপাট্টা সবচেয়ে এ গ্রেডের প্রোডাক্ট থাকবে আমাদের।
ওয়াও চমৎকার। হুম হুম হুম
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এই দেখতে পাচ্ছেন চমৎকার, অনলি এক হাজার টাকা নিতে পারবেন।
জি, যে এটা হচ্ছে ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন চমৎকার।
আর এখন দেখাবো অনলাইনে জ্বর উঠছে এই প্রোডাক্টটা, এত পরিমাণ চাহিদা ভাই, জি অনলি পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা এটার নাম কি?
এটা হচ্ছে চন্ডী বাটিক।
চণ্ডী বাটিক।
জি, এটা অনলাইনে এত পরিমাণ চলতেছে, আপুরা এত পরিমাণ রিকোয়েস্ট করতেছে এই প্রোডাক্টটার জন্য, আলহামদুলিল্লাহ এটা হিউজ চলতেছে ভাইয়া।
হুম হুম ওকে, হুম হুম ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, ওয়াও চমৎকার।
এই দেখেন জাস্ট খুবই সুন্দর, অনলি এক হাজার টাকা।
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে এক হাজার টাকা। সামনে পিছনে হাতাতে আপনার অল ওভার সিকোয়েন্স করা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও সিকোয়েন্স করা আছে, চমৎকার, এক হাজার টাকা।
দেখ এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা দোপাট্টা, ঠিক আছে। অনলি এক হাজার টাকা করে থাকবে। এগুলো আপনার হোলসেলে আপনারা আমাদের কাছ থেকে যারা হোলসেলে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন পাঁচশত টাকা নিতে পারবেন।
এগুলো অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা। যারা একবারে আপনার কম পুঁজি থেকে বিজনেস করতেছেন অনলি চার পিস নেবেন, দুই হাজার টাকাতে বিজনেস শুরু।
ওকে, এই যে আরেকটা আবার দেখাচ্ছি ম্যাজিক বল, এটা ডিফারেন্ট একটা কালার, এই দেখতে পাচ্ছেন।
চার কালার থেকে চারটা নিলেই কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। জাস্ট ডিপেন্ড একটা কালার, ডিপেন্ড একটা ডিজাইন ভাই, অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম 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 এক হাজার টাকা নিতে পারবেন।
জি, এটা সবচেয়ে সুন্দর মামুন ভাই। এটা ওড়নাগুলো একটু যদি আপনি দেখাইতেন কাছ থেকে, দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম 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 এই দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গা
জি, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশত টাকা।
তিনটা কালার হবে, তিনোটা কালারই বেস্ট থাকবে, ঠিক আছে, সবচেয়ে সুন্দর।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, ওকে খুবই চমৎকার।
এই যে দেখেন আনকমন আপনার কালারগুলো থাকবে।
হুম হুম
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাজ করা।
কাজ করা, রাইট,
জি, এগুলো অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা নিতে পারবেন।
জি, আপনি যদি অনেকে চিন্তা করে আসলে আমি এক পিস নিতে চাই, এই প্রোডাক্টটা আপনি এক পিসও ব্যবহারের জন্য নিতে পারবেন, এক পিসও আপনি হোলসেলে নিতে পারবেন ব্যবহারের জন্য।
ওকে, হুম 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 পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা করে যারা নিতে চান নিয়ে নিতে পারবেন।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, সাদা বাহার,
এটা হচ্ছে সাদা বাহার। জি, এগুলো অনলি ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা নিতে পারবেন।
জি, প্রতিটা ওড়না দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, যারা হোলসেলে পারচেস করতেছেন আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, হুম হুম এই দেখেন
এই দেখেন প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে, এগুলো অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ জি।
আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, চমৎকার।
এটা ওড়নাগুলো, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
যারা হোলসেলে নেবেন তারাই কিন্তু আজকের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু চমৎকার।
জি, এগুলো চমৎকার থাকবে অনলি এক হাজার টাকা করে, ঠিক আছে।
একটু খোলা থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে মামুন ভাই, ঠিক আছে। এই দেখেন এটা দোপাট্টা, ঠিক আছে, প্রতিটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। আর ওকে, হ্যাঁ, হুম,
এখন যেটা দেখাবো এগুলো এখন দেখাবো আপুদের ক্রাশ।
এই দেখতে পাচ্ছেন
দেখেন এটা ডিজিটাল অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
দেখেন ভাইজান এটা সবচেয়ে সুন্দর ওড়না, জাস্ট ক্রাশ আপুদের অসাধারণ কিছু প্রোডাক্ট দেখাবো এখন।
ওড়নাটা দেখেন, অসাধারণ,
যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, একবারে আপনার ভাবতে হবে না, আলহামদুলিল্লাহ, শুধু নিশ্চিন্তে আপনি নিতে পারবেন।
ওয়াও, চমৎকার।
দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, এই থ্রি পিসটা আমি নিলাম।
জি, এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস কত?
জি, এই জি দেখেন নিয়ে গেছে কিন্তু মামুন ভাই, আপনার আরো প্রোডাক্ট আছে, আপনারাও নিতে পারবেন, অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল স্টক আছে।
আটশো পঞ্চাশ আমি নিলাম। ওকে, এ দেখতে পাচ্ছেন, ফাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার, ফাইন, আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন দেখেন সবচেয়ে সুন্দর, আটশো পঞ্চাশ টাকা এগুলো, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ডিজিটাল নতুন প্রোডাক্ট।
ওকে,
দেখেন ভাই চমৎকার একটা কোয়ালিটি।
চমৎকার।
জি, আর সবচেয়ে সুন্দর এগুলো ওড়নাগুলো নামাজ পড়তে পারবে অনেক আরাম করে, ঠিক আছে, সবচেয়ে গর্জিয়াস ভাই আজকের ডিজাইনগুলো, এগুলো এখনই চলে আসছে, এই জন্য চিন্তা করছি।
ও ওয়াও, ওড়না দেখেন, হুম হুম হুম, চমৎকার, আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই একটা ডিজাইন অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন একটাই কালার হবে, ঠিক আছে, ডিপেন্ড কোনো প্রোডাক্ট কালার হবে না, কেন আমরা একটা ডিজাইন একটা কালারই করি।
এই দেখেন, হুম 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 হুম,
এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন, জি অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, চমৎকার, একদম কালারফুল একটা ড্রেস, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই দেখেন,
দেখেন ওড়নাটা দেখছেন অনেক সুন্দর, সবচেয়ে ডিপেন্ড প্রোডাক্টগুলো আজকেই পাবেন আমাদের শোরুমে, যারা নিতে চান অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা করে।
চমৎকার। হুম হুম, ওকে, এক হাজার টাকা অনলি।
জি, আর এটা ওড়নাটা যদি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা দোপাট্টা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখন যেটা দেখাবো এটা digital lawn, Digital lawn, জি এই যে দেখেন অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
digital lawn. আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন দোপাট্টা, রাইট।
এটা দোপাট্টা, জি প্রত্যেকটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা স্টুডেন্ট আপুরা আছেন, আজকের ভিডিওটা দেখতে হবে আপনাদের।
হুম হুম হুম, আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। জি, ওড়নাটা সবচেয়ে সুন্দর, একবার বিগ সাইজের একটা দোপাট্টা।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা, হুম হুম হুম,
আমাদের চেয়ে কমে এবং কি আমাদের কোয়ালিটিগুলো কেউ নকল করতে পারবেন আলহামদুলিল্লাহ, এ গ্রেডের প্রোডাক্ট।
ওয়াও, একদম এ গ্রেড কালেকশন,
দেখ যে এ গ্রেড প্রোডাক্ট ভাই। এটা ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদেরকে, যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, ডিজিটাল, জি এটা হচ্ছে এক নাম্বার ডিজিটাল, অনলি আটশো পঞ্চাশ।
চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। হুম হুম হুম, আটশো পঞ্চাশ টাকা।
জি, যারা পাইকারি নেবেন অবশ্যই আপনারা অবশ্যই চয়েস কালেকশন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওয়াও, মানে কি বলবো, ডিজাইন দেখার পরে আপনি চোখ সরাতে পারবেন না, এত প্রিমিয়াম ক্যাটাগরি ডিজাইন, চমৎকার,
ডিজাইন দেখেন আর সবচেয়ে সুন্দর, এই দেখেন ওড়নাটা দেখেন ভাইজান কত সুন্দর, অনেক চমৎকার থাকবে ওড়নাগুলো, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
জি, এখন যেটা দেখাবো যারা ব্ল্যাক লাভার আছেন এটা আপনারা পারচেজ করতে পারবেন, অনেক সুন্দর এটা আটশো পঞ্চাশ টাকা।
রাইট, ওকে, হুম, আহ আবার ওনার প্রেমে পড়ে যায় না, চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর, একবারে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাবেন আপনারা। Choice collection
wow, just lovely, অনেক সুন্দর ভাই। এগুলো কোথায় ছিল এতক্ষণ?
ভাই আজকে ভাই নতুন নতুন ডিজাইন দেখাবো চিন্তা করছি। দুই হাজার চব্বিশ সালে যে সেরা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনার চয়েস কালেকশনে ভিজিট করতে হবে।
হুম হুম
আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। এটা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
দেখতে পাচ্ছেন, চমৎকার। এক হাজার টাকা ওড়না, অসাধারণ।
দেখেন প্রতিটা ওড়না আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, কিন্তু কখনো আপনার যেন মন খারাপ হবে না ইনশাআল্লাহ।
রাইট, ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, বুটিক্স ছয়শো টাকা করে,
এটা হচ্ছে আপনার বুটিক্স, আরি বুটিক্স মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা। এগুলো অ্যাভেলেবেল কালার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ফাইন। হ্যাঁ, বিস্কিট কালার,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে। জি, এটা অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা নিতে পারবেন, রাইট।
জি, এই যে দেখেন এটা অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হুম হুম, এই দেখেন মিষ্টি কালার, রাইট, ওকে ওকে, একটু খুলে দেখান, রেখে দিলেন।
আর এটার কালার হবে এই যে আপনার মিষ্টি কালারটা আপনি কিন্তু নিতে পারবেন। জি, এটা মিষ্টি কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন তাহলেই। জি, আচ্ছা আচ্ছা, জি,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন চিকেন কারি কাজ করা আছে।
এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা না, এটা হচ্ছে অন্যটা।
এটা কি ওইটারই কালার?
এটা হচ্ছে আপনার অনলি নয়শো টাকা করে, নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
সামনে পিছনে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি।
যারা হোলসেলে পারচেস করতে চান আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এখন যেটা দেখাবো এটাও আপনার সেম রেট নয়শো টাকা।
ওকে,
যে ডিজাইনটা আপনার ডিপেন্ড হবে, ঠিক আছে।
নয়শো টাকা নিতে পারবেন, ফাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আমাদের প্রতিটা ডিজাইন হয়ে আপনার ডিপেন্ড হয়, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন, ওকে, এইটার কালার
এই যে একটা ডিজাইন, যে এটার কোনো কালার নেই, এটা একটা কালার একটাই ডিজাইন, একটা কালার একটাই ডিজাইন হবে।
একটাই ডিজাইন। আচ্ছা, ওকে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই আরির ভিতরেই অন্য আরেকটা ডিজাইন আরেকটা কালার, এগুলো অনলি নয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস ওইটা দেখানো হয়নি মনে হয়।
জি হ্যাঁ, ওই ডিজাইনটা দিও আমাকে। এটা অনলি নয়শো টাকা।
আচ্ছা, ওকে, এ দেখতে পাচ্ছেন নয়শো টাকা, রাইট।
জি, নয়শো টাকা। এখন যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের মিষ্টি আপুদের জন্য, যারা মিষ্টি কালার পছন্দ করে এই প্রোডাক্ট।
এটার একটা কালার দেখানো হয়েছে, এটার একটা কালার, ওকে, পনেরোশো টাকা, ফাইন।
জি, এটা আরেকটা অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, রাইট।
জি, এই দেখেন এটা অনেক সুন্দর, সবচেয়ে ডিপেন্ড প্রোডাক্ট থাকবে আজকে আমাদের শোরুমে।
হুম হুম,
যারা শোরুমটা ভিজিট করতে হবে।
এই দেখেন, এই সাদা ভার, এটার ক্যাটাগরির মাল কিন্তু আগেও গেছে নাকি?
এটা হচ্ছে সাদা বাহার। জি, আগেও গেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা, রাইট, ওকে,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আজকে ভিডিওতে এখনই দেখাইছি মামুন ভাই, এটা কোনো ডিপেন্ড কোনো প্রোডাক্ট দেখাই না। এটা সবচেয়ে সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে এ দেখেন ডিজাইন দেখেন, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন সিকোয়েন্সের কাজ করা, এক হাজার টাকা।
যে এগুলো কোয়ালিটিগুলো সবচেয়ে সুন্দর, হ্যাঁ ডিপেন্ড কালার আর কি।
আচ্ছা, এটা দেখাইছি, এটা জাস্ট এটা ডিফারেন্ট কালার একটা, ফাইন, ওকে, এ দেখতে পাচ্ছেন, হুম, দোপাট্টা, রাইট, হুম হুম, বাটিকের উপরে সিকোয়েন্সের করা নাকি?
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে। প্রত্যেকটা দোপাট্টা অনেক সুন্দর হবে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করবে,
এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা করে।
এটা ওড়নাটা দেখা দিচ্ছি,
জি, এটা ওনাটা দেখাইতেছে, ওনাটা প্রতিটা দোপাট্টা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কটন হবে আর কি।
রাইট,
আপনার যদি একবার প্রোডাক্ট পারচেস করেন, দ্বিতীয়বার আপনার চয়েস কালেকশন ভিজিট করতে হবে, অবশ্যই আপনার শোরুমে এসে ভিজিট করতে হবে।
হুম হুম হুম, এই দেখ,
অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা নিতে পারবেন,
জি, এগুলো হিউজ বুটিক্সের প্রোডাক্ট আছে আমাদের কিন্তু।
রাইট,
এটা হচ্ছে দোপাট্টা, নামার জন্য থাকবে। এখন দেখাবো আপনার খুবই সুন্দর, আপনার নিজেরও পছন্দ হবে এই প্রোডাক্টটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাতান বাটিক, কাতান বাটিক।
হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কাতান বাটিক, ওকে, কাতান বাটিক, এক হাজার টাকা নিতে পারবেন।
জি, এগুলো অনলি এক হাজার টাকা করে, এক হাজার। এটা সবচেয়ে সুন্দর, এটা আপনার ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর হবে, নামার জন্য হবে।
হুম হুম হুম,
আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, সিকোয়েন্স করা, রাইট, ছয়শো টাকা নিতে পারবে অনলি।
এই দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স করা। জি, এগুলো অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা আপনি পারচেস করতে পারবেন। এই জি, এটা অনেক সুন্দর, ঠিক আছে।
এই দেখেন, ওকে,
প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। এটার উপরে আপনার ডিপেন্ড কালার, এটা এই যে হ্যাঁ, এটা আর একটা ডিফারেন্ট কালার আছে, সবুজ কালার।
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিফারেন্ট কালার আছে।
যারা এই কালারটা নিতে চান নিতে পারবেন, অনলি ছয়শো টাকা।
ওকে, ছশো,
যারা হোলসেলে প্রোডাক্ট পারচেস করতে চান আপনি হোলসেলে অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এই দেখেন এগুলো অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
এই দেখ পাঁচশো টাকা নিতে পারবেন, digital print।
এটা হচ্ছে আপনার digital print, digital print জি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার চারটা কালার আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ফাইন। হ্যাঁ
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ইচ্ছে করলে আপনি কিন্তু ঈদে এই ড্রেসটা অনেক সেল করতে পারবেন, ঠিক আছে। জি, এটা এটা বিবেক, এটা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
চমৎকার বিবেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা প্রাইস এক হাজার টাকা। ওকে, হুম হুম সিকোয়েন্স করা আছে ওড়না।
এটা প্রতিটা ডিজাইন সিকোয়েন্স করা আছে, এই যে দেখেন বিগ সাইজের প্রোডাক্ট আর কি, প্রতিটা বিগ সাইজের প্রোডাক্ট।
ওকে, হুম হুম হুম
এখন যেটা দেখাবো এটা আপনি এক কালারই হবে, একটা ডিজাইনই হবে, বাইজি এসি কটন, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, এসি কটন গ্লিটার প্রিন্ট করা।
জি, গ্লিটার প্রিন্ট করে এটা আপনার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি প্রোডাক্ট সেল করবেন।
আচ্ছা, এটা হলো ওড়নাটা।
এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা, ওড়নাটা, ঠিক আছে, অনেক বড়, একবারে নামার জন্য।
ওকে, হুম হুম
এখন কিছু ইন্ডিয়ান কালেকশন দেখাবো, যে আপনার ইন্ডিয়ান কালেকশনগুলো নিতে চান।
হুম
দেখেন বারিশ অনলি আঠারোশো টাকা।
বারিশ আঠারোশো টাকা।
এটা চারটা কালার হবে, ভিডিও কলে আপনারা দেখে নেবেন।
এই দেখতে পাচ্ছেন।
দেখেন অনেক সুন্দর, এটা সবচেয়ে আপনার ডিপেন্ড প্রোডাক্ট।
ওকে, হুম এটা আরেকটা কালার,
জি, এটা আর একটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর।
এই দেখেন চমৎকার,
এগুলো অনলি আঠারোশো টাকা ভাই। যে আপনি কিন্তু এক পিসও পাইকারি নিতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
আঠারোশো টাকা। হুম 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 এক পিস নিতে পারবেন।
এটা আপনি এক পিস চাইলে এক পিস আপনি পারচেস করতে পারবেন। এখন দেখো মাইশরি তসর, সামনে শীত আসতেছে, জি সিল্ক অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই দেখেন তসর সিল্ক ছয়শো পঞ্চাশ, এটা ফোর পিস কিন্তু।
যে ফোর পিস হবে এটা, এটা ফোর পিস হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই দেখেন এটা হলো ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, যারা নিতে চান এই প্রোডাক্টটাও নিতে পারবেন।
ওকে,
এটা এটা আর একটা কালার, এই যে আপনাদেরকে দেখাইতেছি, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার, হুম হুম চমৎকার, ফাইন, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, প্রতিটা দোপাট্টা আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম হুম এই দেখতে পাচ্ছেন চমৎকার,
এই যে দেখেন ইউনিক ভাবে আপনার ড্রেসগুলো করা আছে, যারা নিতে চান এই ড্রেসটা নিতে পারবেন। এটা ডিফারেন্ট আর একটা কালার, দেখেন তিনটা কালারই হয়, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন ওয়াহ, হুম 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 সিকোয়েন্সের কালেকশন।
এই যে দেখেন সবচেয়ে সুন্দর, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের প্রোডাক্ট। এখন যে সিকোয়েন্সের কালেকশন, এগুলো একবার আপডেট চলে আসছে, এগুলো অনেক চলে, অনলি ছয়শো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই দেখেন, আচ্ছা এক হাজার টাকা।
জি, এই দেখেন ওড়নাগুলো আপনার অল ওভার সিকোয়েন্স।
হুম ওয়াও, প্রেমে পড়ার মতো একদম।
জি, এটা আপনার ডিপেন্ড কালারগুলো দেখিয়ে দেই, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য।
এই দেখেন wow, same product just colour different, এটাই বলছিলাম।
দেখেন depend, জি colour depend হবে এক হাজার টাকা।
জি এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা।
জি, এই সিকোয়েন্সের ভিতরে এক হাজার টাকা।
এটার আরো কালার আছে, এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি।
আমি কালারগুলো দেখিয়ে দেই, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য।
এই দেখেন এখন কম্পেয়ার করতে পারবেন যে কোন কালারটা আপনি নেবেন।
জি, কোন কালারটা আপনারা নেবেন অনলি এক হাজার টাকা। আপনার যেটা ভালো লাগে আপনি দশটাও নিতে পারেন বা বিশটাও নিতে পারবেন, আপনি ডিপেন্ড করবেন, ঠিক আছে।
এই দেখেন ওয়াও, ওড়নাটা খুবই চমৎকার, রাইট।
এটা আপনার ডিপেন্ড করবেন এটা কোন কালারটা আপনার নেওয়া যায়।
এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, খুবই চমৎকার।
এটা আর একটা কালার, এটা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা নিতে পারবেন।
জি, এটা সবচেয়ে সুন্দর।
ওড়নাটা দেখা দিচ্ছি, দেখেন চমৎকার ওড়না।
এই যে দেখেন এটা দোপাট্টা একবারে সিকোয়েন্স করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
হুম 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 এই দেখেন এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
এটা ডিপেন্ড আর একটা কালার। জি, তাহলে আমরা একসাথে দেখিয়ে দিলাম এটা কালারগুলো। যারা আপনারা নিতে চান স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 এইটাই, হ্যাঁ ভালো। ওকে, এই দেখতে পাচ্ছেন দোপাট্টা, ফাইন।
এই যে এটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
হুম হুম হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এই দেখতে পাচ্ছেন।
জি, এই দেখেন এটা হচ্ছে আপনার সামনের পার্ট অনলি আঠারোশো টাকা করে।
ওকে,
আর এটা ব্যাক সাইডটা যেখানে পড়ে গেছে এটা অ্যাডজাস্ট করা নাই, আপনার সিলিয়ে নিতে হবে।
হুম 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 ওকে, আঠারোশো টাকা।
ব্যাক সাইডও কাজ করা থাকবে, অনলি আঠারোশো টাকা। জি, এটা দোপাট্টা কাটোয়ার করা আছে, সালোয়ারও কাটোয়ারের কাজ করা আছে।
এটা হলো আপনার ওড়নাটা, কাটওয়ার্কের কাজ করা। ওকে, এটা হলো আপনার, আচ্ছা ইন্ডিয়ান,
জি, এটা হচ্ছে আপনার এই এটা ইন্ডিয়ান, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নিতে পারবেন।
জি, এটা এটা চারটা কালার, আপনারা ভিডিও কল দিলে নিতে পারবেন।
ফাইন।
দেখে যে কাটচপি কাজ আছে, এই দেখেন অনেক সুন্দর চমৎকার কোয়ালিটি থাকবে।
কারচুপির কাজ আছে গলায়। হুম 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 হুম
এখন যেটা দেখাবো এটা চারটা কালার, চারটা ডিফারেন্ট কালার, এটা সামনে পিছনে আরি কাজ করা আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা আপনি অনলি আটশো টাকা নিতে পারবেন, আটশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই আটশো টাকা নিতে পারবেন। এটা ম্যাজিক বল, এটা কিন্তু ফ্রি সাইজ না?
যে ম্যাজিক বল, এটা জি এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে এগুলো আপনার, যে ফ্রি সাইজ হবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রি সাইজ হবে।
এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এগুলো সব ফ্রি সাইজ, এগুলো অনলি আটশো টাকা।
আচ্ছা, ওকে, এ দেখতে পাচ্ছেন। ওকে, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর অন্যগুলো বিগ সাইজ।
এটা হলো আপনার অন্যটা।
এই দেখেন প্রত্যেকটা দোপাট্টাত কাজ করা আছে, আপনার অনলি আটশো টাকা, আটশো টাকা।
হুম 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 রাইট, আটশো আটশো টাকা।
জি, এই যে কালারগুলো দেখাই দিতেছি আপনারা, ডিপেন্ড কালারগুলো, এগুলো কালার ডিপেন্ড, অনলি আটশো টাকা।
আচ্ছা, এই কালারগুলো দেখা দিচ্ছি, দেখেন আরেকটা কালার। ওকে, হুম হুম ওকে, আটশো টাকায় দেখতে পাচ্ছেন, চমৎকার, ফাইন।
জি, এই যে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকে।
এটাও সিকোয়েন্সের কাজ করা আছে। আমরা আরেকটা কালার দেখা দিচ্ছি আপনাদের।
আর একটা কালার, এটা ডিপেন্ড চারটা কালার হয়, আপনাদেরকে চারটা কালার দেখানো হয়েছে।
হুম,
যারা যে কালারটা অনলাইন কষ্ট করে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ফাইন, এই দেখেন,
আর যারা আসতে চান আপনারা কিন্তু শোরুমে আসতে পারবেন, আর যারা আসতে পারবেন আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ফাইন, ওকে, বুঝতে পেরেছি।
এছাড়াও ভাই আমাদের দেখেন লক্ষ লক্ষ পিস স্টক আছে, এবং কি আমার কারখানা ভিডিওটা দিব যে জি যে সর্বনিম্ন এক হাজার বিশ টাকা পাঠাইলেও কিন্তু হয়ে যাবে ভাই, বাকি টাকা আপনি হাতে পাওয়ার পর আপনাকে সুন্দরবনে পে করে দিলেই হবে।
আচ্ছা, এখন কথা হলো যারা আসতে পারবে না তারা তো অর্ডার করবেন। ধরেন বিশ হাজার টাকা থ্রি পিস সে অর্ডার করলো, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা? বাকি টাকা সে হাতে পাওয়ার পরে দিবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।